আজকে আমি বানাবো লাউ দিয়ে মাছের মাথা। এখানে লাউটা আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখানে আমি 4 টুকরো মাছের মাথা নিয়ে নিয়েছি। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব। আমি আগে থাকতে তেলটা গরম বসিয়ে দিয়েছি। এবার এগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। আমি এবার মাছটাকে মাথাটাকে উল্টে দিলাম। আমার এখানে মাথাটা ভাজা হয়ে গেছে। আমি এবার একটা একটা করে তুলে নেব। তেজপাতা ফোড়নে দিলাম, শুকনো লঙ্কা, গোটা জিরে। এখানে আমি স্লাইস করে পেঁয়াজটা কেটে দিয়ে রেখেছিলাম, 3টে পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে একটু নাড়াচাড়া করব। টমেটো দিলাম, নুন দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আমি নাড়াচাড়া করে নেব একটু। এবার দিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিলাম আদা বাটা। দিয়ে একটু মশলাটা আমি কষিয়ে নেব। এবার মাথাটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আরও একটু ভালো করে কষাবো। একটু জল দিয়ে দিলাম অল্প করে। আমার এখানে কষানো হয়ে গেছে মাছের মাথাটা। এবার আমি দিয়ে দিলাম লাউটা। লাউটা একটু নাড়াচাড়া করে নেব। এবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন লাউটা থেকে আবার জল ছেড়ে গেছে। লাউটা ভালো করে নেড়ে নেবো আরেকবার। আমি স্বাদ মতন একটু মিষ্টি দিলাম, ধনে পাতা দিলাম, কাঁচা লঙ্কা। আমার এখানে তেলটা প্রায় ছেড়ে গেছে লাউ থেকে। লাউ দিয়ে মাছের মাথা রেডি।